আসন্ন BPL এর প্লেয়ার নিলামের বাকি আর মাত্র দুদিন। তবে এরই মাঝে প্লেয়ারদের জন্য বড় দুঃসংবাদ দিল বিসিবি, যেখানে এবার 10 জন দেশি নামি দামি প্লেয়ারের নাম নিলাম থেকে কেটে দিতে যাচ্ছে ক্রিকেট বোর্ড। প্রদর্শক, দেশের ক্রিকেটের সর্বোচ্চ আসর BPL. প্রতি বছরের মতো গত সিজনেও এই আসর বেশ জমজমাট আয়োজনের মধ্য দিয়ে ক্রিকেট বোর্ড শুরু করলেও একটা পর্যায়ে প্লেয়ারের খরচ কিংবা হোটেল বিল না দেওয়া, পাশাপাশি ম্যাচ ফিক্সিংয়ের মতো অভিযোগে অভিযুক্ত গত আসরের সমাপ্তির পরে এবারের আসরের জন্য সবশেষ 6টি ফ্র্যাঞ্চাইজিকে বিসিবি সিলেক্ট করেছে, যার মধ্যে কয়েক দফায় প্লেয়ারের নিলামের তারিখ পিছিয়ে 30 নভেম্বর করেছে ক্রিকেট বোর্ড। যে নিলামে দেশীয় লোকাল 166 জন প্লেয়ার বিভিন্ন ক্যাটাগরিতে ডাক পেয়েছে। তবে নিলাম শুরুর দুদিন আগে বিসিবি সিদ্ধান্ত নিয়েছে, গত আসরে ফিক্সিংয়ের অভিযোগে অভিযুক্ত থাকা প্লেয়ারদের আসন্ন আসরে আর খেলতে দেওয়া হবে না। যদিও এদের নাম এখনও প্রকাশ করেনি ক্রিকেট বোর্ড, এমনকি তাদের নাম তারা সরাসরি প্রকাশও করবে না। তবে নিলামের আগে বিভিন্ন ক্যাটাগরিতে দেশীয় সেই 166 প্লেয়ার থেকে ক্রিকেট বোর্ড তাদের নাম কেটে দিতে যাচ্ছে। অর্থাৎ 30 নভেম্বর প্লেয়ারের নিলামে ফিক্সিংয়ের সাথে যুক্ত থাকা প্লেয়ারদের নাম আর দেখা যাবে না নিলামের মধ্যে।